আমি স্বপ্ন দেখি আম আমজনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব ভাঙবতা প্রয়োজনে জীবন দেব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি চিন্তা হব কাশেন না নতবি দীক্ষা স্বাধীনতার ব্রিটিশ খেদাও আন্দোলনে ছিলেন যিনি মহাবীর আমি শাইখুল হিন্দের মতো যোদ্ধা হব রক্ত নদী পাড়ি দিয়ে সব জালি মেরে মোকাবেলায় স্বাধীন পতাকা উড়াব আমি হোসাইনা মদ মদনী হব আমি কারি তৈব সাহেব রেহিকে হব আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি মুজিব হয়ে ফেরে দাঁড়াব রেস করছে বদলা নেব চোষে বাউলানা ভাষা নি মেজর জিয়া বেশে দরাজি কণ্ঠে বলব কিষান মজুর কেহ দুর্বল নয় স্বাধীন দেশে জি হয়ে ঘুরে দাঁড়াবার পথ খাব আমি ফখরে বাঙাল তাজুলের ফখর হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি আল্লামা আজিজুল হকের চক্ষু হব এক চোখেতে পড়ব হাদি অন্য চোখে খেলা ফতের নিবা খতিব ও বাই দুল হে খুতুবা হব হক বাতিলের ঠিক পরিচয় তুলে ধরে ভুল মানুষের ভুল শুধাব শাহজালালের তাক বীরের ধনী হব আমি শায়েখে কুরাকারি ইবেরাহিম হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারী লৌহ যাব আমি আহমদ সফির সাহস বৃদ্ধি হব হাতি মানুষ দর্ভহীন সত্য বলে আমি মরতে জানি জেল জুলুমে করি না ভয় বাবু নগরী ঋষি বন্দি নির্মমতায় শক্তি সাহস উৎসাহ আমি মুষ্টিবদ্ধ মুষ্টি আমিনী হব আমি ঐক্য চেষ্টায় তাহারি হব আমি স্বপ্ন দেখি আমজন স্বপ্ন হব অত্যাচারী লৌহাট ভাঙতে যাব আমি কান্না হব কাপনের কাপড় মাথায় পথে ওই ভিড়ের বেশি হারনা মানার শপথ নেব আমি রেজাউল করিম জন্মাতে চাই যার ভয়েতে প্রাসাদে কাপে দৌড়ে পালায় জালিন সবাই আমি আত্ম মর্যাদা হব আমি মুনাজিরে জামানলি পুরী হব আমি স্বপ্ন দেখি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি আমি মাহমুদুল হাসানের বিদ্যা শক্তি হব মিথ্যা প্রাসাদ সব মুক্ত করে সুন্নতির সমাজ গড়িব আমি তাবলিগের মুরব্বী জোবায়ের হতে চাই দরদ ভরার দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায় আমি ক্ষতি বেয়াজমের বেআনি হব আমি হোসেন কাসিমি হব আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব অত্যাচারী লৌহ কপাট ভাঙতে যাব আমি মহিউদ্দিন খানের কলম হব সাদা পাতায় কালির চোয়াই জাতির তরে সম্ভাবনার দূর ফুলিব আমি মুফতি ফয়জুল করিমের কণ্ঠ হব দিন বজুর বাজবে অসীম এই জমিনে শুনতে পাব আমি দেশ মানুষের সেবক হব আমি অলামাইকে রামের প্রতিচ্ছবি হব আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব অত্যাচারী লৌহ কপাটে ভাঙতে যাব ভাঙ্গবতালা প্রয়োজনে জীবন দেব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয়ে শহীদ হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন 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 হব